আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তা আজকে ব্লগটা আমি সকাল থেকেই শুরু করলাম। তো সকালে এখানে যে বউ রান্না করা হয়েছে আর কয়েক পদের ভর্তা করা হয়েছে। তো আমরা শাশুড়ি বৌমা সকাল সকাল বউয়া খেয়ে নিচ্ছি। আর এইদিকে তোমাদের ভাইয়াও বাজার থেকে চলে আসছে। এই যে দেখো এখানে কি কি আনছে, কই মাছ আনছে, আর আনছে হচ্ছে তোমার লাউ শাক, আর এদিকে আরও আনছে তোমার বত্তা শাক। আর এই শাকটাকে তোমরা কে কি নামে চেনো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এটাকে আমরা বত্তা শাক বলি। আর এইদিকে পপির মাকে আমি এই মাছটা কাটতে দিয়ে দিচ্ছি, পপির মা মাছটা কেটে নিচ্ছে, আর আমি এই সাথে সাথে শাকগুলো কেটে নেব। তো প্রথমে লাউ শাকটা কেটে নেই। এই যে দেখো এগুলো হাইব্রিড লাউ শাক। আর এই লাউ শাকগুলো অনেক মোটা মোটা হয়, খেতে তেমন একটা আমার ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই, খেতে হবে, কারণ এই বছর আমার লাউ গাছ হয় নাই, আর যার কারণে আমার লাউ শাকও হয় নাই। তো বাজার থেকে কিনা আনা হয়েছে আর কি। তো আমি লাউ শাকটাকে সুন্দর করে এই যে কেটে নিচ্ছি। অনেক সময় লাউ পাতার মধ্যে এরকম ছোট ছোট পোকা থাকে, তো এজন্য লাউ পাতাটাকে একটু ঝেড়ে তারপরে কাটতে হয়। অনেকে এই জিনিসটা খেয়াল করে না আর কি। এই যে এরকম করে একটু ঝাড়া দিয়ে তারপরে লাউ শাকটা কাটলে ভালো হয় আর কি। তো আমি ঝেড়ে ঝেড়ে সুন্দর করে কেটে নিচ্ছি। হাত দিয়ে একটু বেশি চিকন করা যায়, বটি দিয়ে তেমন সুন্দর হয় না। এই যে দেখো এইভাবে কাটতে হয়। অনেকে বটি দিয়েও কাটো, যার যেমন ইচ্ছা আর কি। তো আমার লাউ শাকগুলো কাটা হয়ে গেছে, এই যে দেখো। তো এটাকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। আর এই যে এইদিকে আমি ভুট্টা শাকগুলো বেছে নিচ্ছি। এই যে দেখো, এই আমরা ছোটবেলা ক্ষেত থেকে এই ভুট্টা শাকগুলো তুলে আনতাম আর কি। এই শাকগুলো বিশেষ করে তোমার আলু খেতে বেশি হয়, আবার এই ধনেপাতা মরিচ খেতে অনেক হয়, আর খেতেও খুব মজা লাগে এই শাকটা। এই যে দেখো এখানে একটা ধনেপাতা আসছে, এটা ধনিয়া খেতে হয়েছে আর কি। আচ্ছা যাই হোক, আমার ভুট্টা শাকগুলো কাটা হয়ে গেছে। আর এইদিকে আমি চুলা একটা কড়াই বসাই দিছি, তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল মাছটা ভাজার জন্য। আমার তেলটা গরম হয়ে গেছে, এবার একে একে মাছগুলো দিয়ে দিব।
এই যে দিয়ে দিলাম। এবার সুন্দর করে ভেজে নেব। তো আমার মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি মাছটাকে উল্টে দিলাম। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি একে একে তুলে নেব। এই যে আমার তুলে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই একই তেলে আর যে মাছগুলো আছে সেই মাছগুলো ভেজে নেব। আর এইদিকে দেখো আমার জবা গাছে কত সুন্দর একটা জবা ফুল ফুটছে, আর কালারটা একদম লাল, আর দেখতেও খুব সুন্দর লাগে। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নেব। এবার আমি একই তেলে দিয়ে দেব পরিমাণ মতো পেঁয়াজ কুচি মাছটা রান্না করার জন্য। তো আমি পেঁয়াজ কুচিটাকে খুব ভালো করে ভেজে নেব। আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে এসে আমি দিয়ে দেব এক টেবিল চামচ আদা রসুন বাটা। তো আদা রসুনটাকে আমি পেঁয়াজের সাথে খুব ভালো করে ভেজে নেব। আমার পেঁয়াজগুলো আর আদা রসুনটা ভাজা হয়ে গেছে। এবার আমি পানি দিয়ে দিলাম মশলা কষানোর জন্য। এবার আমি একে একে সবগুলো মশলার উপকরণ দিয়ে দেব। দিয়ে দিলাম আমি হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর স্বাদ মতো নুন। এবার সবগুলো মশলার উপকরণ আমি খুব ভালো করে কষিয়ে নেব। আমার কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দেব আলু, কারণ আলুটা সিদ্ধ হতে একটু সময় লাগে, এজন্য আলুটা আগে দিলাম। আমার আলুটা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব লাউ শাক। এবার আমি এই লাউ শাকটাকে খুব ভালো করে কষিয়ে নেব। কষানোর জন্য আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে দিলাম। দেখো লাউ শাক থেকে কতটা পানি বের হয়েছে। আর এই পানিটা দিয়ে আমি লাউ শাকটাকে খুব ভালো করে কষিয়ে নেব।
আমার লাউ শাকটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি পানি অ্যাড করে দেব পরিমাণ মতো। এই যে ঝোলের জন্য আমি পানি দিয়ে দিলাম। আমার ঝোলটা ফুটে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। এবার আমি কিছুক্ষণ জাল করে নিব। আমার মাছ রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। আমার রান্নাটা কমপ্লিট। এবার আমি নামিয়ে নেব। এই যে দেখো আমার মাছ রান্নাটা শেষ, কত সুন্দর হয়েছে। আর এই শীতকালে লাউ শাক দিয়ে কই মাছ খেতে খুবই মজা লাগে। আর এর কালারটাও একদম দেখো ঠিক আছে। এবার আমি ওই একই কড়াইতে বোত্তা শাকটাও রান্না করে নেব। তো প্রথমে আমি বোত্তা শাকটাকে একটু ভাপ দিয়ে সিদ্ধ করে নেব। তো দিয়ে দিলাম আমি বোত্তা শাক, আর দিয়ে দিলাম কাঁচামরিচ আর পরিমাণ মতো লবণ। এবার একটা ঢাকনার সাহায্যে ঢেকে কিছুক্ষণ জাল করব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিলাম। এই যে দেখো আমার বোত্তা শাকটা একদম নরম হয়ে গেছে। দেখো শাক থেকে কতটা পানি বের হয়েছে। এবার এই পানিটা আমি আর ফেলবো না, এই কড়াইতে এই পানিটা একদম আমি শুকিয়ে নেব। দেখো পানিটা একদম শুকিয়ে গেছে। এবার আমি একটা কড়াইতে দিয়ে দিলাম তেল, শাকটা বাগার দিয়ে দেব। আর তাতে দিয়ে দিচ্ছি আমি রসুন কুচি, পেঁয়াজ কুচি আর দুইটা শুকনা মরিচ। এবার আমি পেঁয়াজ রসুন আর শুকনো মরিচটা খুব ভালো করে ভেজে নেব। শাকের মধ্যে পেঁয়াজ রসুন যত বেশি দেওয়া যাবে শাকটা খেতে ততই বেশি ভালো লাগবে। আমার পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম শাক। এবার খুব ভালো করে আমি এই পেঁয়াজ রসুনের সাথে মিশিয়ে নেব আর একটু গুতিয়ে গুতিয়ে দিব। আর এটাকে অনেক সময় অনেকেই বলে থাকে গুতেন না শাক, কারণ অনেকে এই শাকটা লড়া লড়া খায়, আমরা খাই না। কারণ সেচি শাক বোত্তা শাকগুলো আমরা একটু গুতাই গুতাই দিয়েই খাই। আর যত বেশি গুতাই দেওয়া যাবে ততই বেশি মজা লাগবো। ভাষাটা একটু শুনতে অন্যরকমই লাগে, কিন্তু এটাকে আমরা গুতাই না শাকই বলি। একটু গুতাই দিলে আর কি খেতে ভালো লাগে। এই যে দেখো আমার শাকটা একদম কমপ্লিট। এবার নামিয়ে নেব। দেখো শাকটা দেখতে কতটা সুন্দর হয়েছে। তো আমার এই শাক রান্নাটা আর মাছের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবাই। আর অবশ্যই একটা লাইক করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।